হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম আমার রান্নাঘরে বা আমার হেসেলে। তো আজ অনেক দিন পর ঢাকা আসলাম। তো কালকে অবশ্য আমি আপডেট দিয়েছিলাম, কে কে দেখছেন আমি জানি না। তো এই হেসেলে এসেই আমি অংশগ্রহণ করলাম, যেহেতু মা এবার বাসায় আছে, তো এখানে হয়তো আমার তেমন চান্স নেই, তারপরে যতটুকু চান্স থাকে আর কি আমি আছি। আর আপনাদের সাথে আর কি কিউট কিউট কিছু মোমেন্ট অবশ্যই শেয়ার করবো, এবং এবার আমি আরও ভালো ভালো কিছু ব্লগ আপনাদের মাঝে নিয়ে আসবো ইনশাল্লাহ। বিভিন্ন ধরনের বাজেট অনুসারে আর কি আপনাদের জন্য বিভিন্ন ধরনের আর কি আমি মানে ব্লগ ভিডিও তৈরি করব। তো সেই অপেক্ষায় সবাই থাকবেন ইনশাল্লাহ, কারণ এবার যেহেতু ঈদ, আর ঈদের সময় অবশ্যই কেনাকাটা করে সবাই, তো সেক্ষেত্রে আমিও দেখি কিছু কেনাকাটা করতে পারি কিনা, এবং বিভিন্ন বাজেট ফ্রেন্ডলি ভিডিও আর কি আমি তৈরি করব, এটাই আর কি আমি চাই। তো সেটা সময় অপেক্ষা, মানে কখন কি করব সেটা সময়ের জন্যই আর কি থেকে যাওয়া ভালো। তো এখানে রান্নার আয়োজন চলতেছে, ইফতারির আয়োজন। তো সেক্ষেত্রে আমার রান্নাবান্না চলতেছে। তো দেখুন, তো আবারও দিলাম, উঠাইলাম, দিলাম, কিন্তু আসলে ভিডিও করতে মনে ছিল না। আর যে পর্যন্ত ওপেনিং করা ছিল সে পর্যন্ত আসলে আমার ভিডিওটা কেটে গিয়েছিল, তো কেটে কেটে আর কি ভিডিওগুলো করা আমার। তো রান্না বান্না অনেক ইজি না, যতটা পারা যায়, শুধু কথা না বললেই হবে। তো খুবই সুন্দর রান্না চলতেছে। তো আপনারা কে কে আর কি এরকম বড় করে ইফতারের আয়োজন করেন অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। তো এখানে ঝুড়ির মধ্যে রাখা হয়েছে। তো এখানে মোস্ট একটা ইম্পর্টেন্ট জিনিস দেখাবো আপনাদেরকে, অনেক সুন্দর একটা জিনিস। তো আমার মা এখানে একটা গাছ লাগিয়েছে, তো গাছটা আপনাদের মাঝে তুলে ধরবো। দেখুন কত সুন্দর ফল হয়েছে এই গাছটায়। সবাই মাশাআল্লাহ বলবেন অবশ্যই। তো আমি জানি না কতটুকু উঠছে বা কতটুকু আমি দেখাতে পারছি, তো যতটুকু উঠছে ততটুকুই আর কি দেখাতে পারলাম। তো আসলে এটা লাগানো ছিল না, তো এটা আর কি মরিচ রোদ দেওয়ার পর ওখানে আর কি মরিচের বিচি পড়ছিল, তো ওই বিচি থেকে আর কি চারা জন্মেছে। তারপর সেটা অনেক বড় হওয়ার পর তারপর তারা দেখছে যে এখানে একটা মরিচের গাছ উঠছে। তো আসলে এটা খুব ইন্টারেস্ট, মানে ভাগ্যে যদি থাকে আর কি। কিন্তু অবশ্য তারপরে আমি বলছিলাম যে এখানে আরও কয়েকটা বিচি ফেলাই দাও, কিন্তু আসলে সেটা হয় নাই, এই আর কি।
কারণ আমার কাছে তো লোভে ধরে গেছে, একটা গাছে যখন এত ফল হয়েছে তাহলে আরও হয়তো পাঁচ ছয়টি গাছ হইলে তাহলে বর্ষের খোরাক হয়তো লাগবে না, এরকম একটা লোভ। আসলে মানুষ যত পায় ততই চায়, এটাই স্বাভাবিক, তাই না? তো ভালো থাকুন সবাই, নেক্সট ভিডিও আসবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।